তো আমাদের সুপ্রিয়া দি এখন বাইক নিয়ে কোথায় যাবে জানি না, কোথায় যাবি বাইক নিয়ে? কোথায় যাবি
क्यों बताऊंगी?
তো বলবি না আমাকে?
मुझे কুর্তি पहन के কুর্তি পরে আমাকে বাইক চালাতে হচ্ছে।
হুম, তো কি হয়েছে, কুর্তি পরে চালাই না, বাইক শাড়ি পরেও চালাই, ঠিক আছে।
এটা এটা কি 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 নাম কি নাম কি কি ডঙ্কার না কি নাম দিয়েছে, ডন ডন বাচ্চা আমাদের বলেছে এখন, ঠিক আছে?
ডন কুর্তি পরে যেতে, কুর্তি পরে তোর ভালো লাগে কিন্তু।
কুর্তি পরে ও দাঁড়া দিচ্ছি, ডন বাচ্চার সাথে ইয়ে করছিস না, টার্কি মারছিস তাই তো?
এ সত্যি তো কুর্তি পরে ভালো লাগে। তো বাইকটা কখন স্টার্ট দিবি কখন?
ও বাবা দিচ্ছি। পয়লা বৈশাখে মাংস
বাইক নিয়ে বাইক নিয়ে সামলাতে পারছি না।
না, এটা কি
এটা কি বাবা, মাংস খেয়ে তো পয়লা বৈশাখ মাংস খেয়ে গায়ে জোর হয়ে গেছে তাই না?
এমনি আমার গায়ে জোর আছে, ঠিক আছে?
আচ্ছা তাই
কি
তো কি, তা কত জোর আছে দেখি দেখাও। বাইকটা চাকিয়ে তুলতে পারবি? কত জোর আছে দেখবো। এই এই আস্তে আস্তে লেডিস, আস্তে লেডিস, পিছনে গাড্ডা আছে। গাড্ডা নেই, সব নোংরা আবর্জনা আছে।
এই শুটা পরে
হুম হুম এই যে বাইক এখন স্টার্ট দিয়ে দিয়েছে দিদিমণি। তা কোথায় যাবি বলবি, বললি না তো?
একটু ঘুরতে যাচ্ছি, ঘুরতে গাই
আচ্ছা কোথায় যাবি ঘুরতে বয়ফ্রেন্ডকে নিয়ে?
বয়ফ্রেন্ড কাজে ব্যস্ত।
আর এদিকে Kawasaki Ninja Z X ten, আর বাবা বলতে আমার জিভ যেন ঘুরে যাচ্ছে। আর ও বাইকটা চালায় কি করে কি জানি। তো বাইকটা নিয়ে এবারে যাবে, আর লোকজন তো চলে এসছে, এই সব দর্শক চলে এসছে এর মধ্যে। আস্তে আস্তে যাও।
তোমরা যাও
তো আমাকে যেতে বলছিল, আমি যাইনি। বাবা যা, সাবধানে যাবি।
দাও দাও হেলমেট দাও,
তো আমাদের সুপ্রিয়া, সত্যিকারের সুপ্রিয়া তো খুব ভালো লাগছে রে। ওর কি করে সাহস হয় এত ভারী বাইক নিয়ে চালানোর, ভগবান জানে। আমার তো কোনোদিন সাহস হবেও না। বাইকটা দেখো এখন চিকচিক করছে ওর মতো। হেলমেটটা পরে নিলি না? হেলমেটটা?
ওই পারে গিয়ে দেবো, ওই পারে গিয়ে দেবো।
আচ্ছা চল।
মাথায় ক্লিপ আছে তো, সামনে দিয়ে গার্ডার কিনবো তো, মেন রোডে উঠে আমি হেলমেট ছাড়া আমি বাইরে বেরোই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হেলমেটটা আগে পরবি।
আগেই পরি।
যাও তাহলে। তো এই যে বাইক নিয়ে চলে গেল, এখন পুরো সারা গ্রামটা কাঁপাবে বাইকটা নিয়ে। তো এইটা একটা ছোট মতো মিনি ব্লগ ছিল, তো এই পর্যন্ত, টাটা।